Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা বাজতে দশ মিনিট বাকি। আমি এই ঘুম থেকে উঠলাম। এবার বাসি কাজটা সব কিছু করবো। মা এখনও দিদিভাইদের বাড়ি থেকে বাড়ি আসেনি, আজকে বাড়ি আসবে। তো এখনও কাজ ফাজ কিছু হয়নি, কাজ ফাজ করবো, তারপরে পুজো টুজো করবো। আজকে আমি কালকে রাত্রিরে বাসনগুলো মেজে রেখেছিলাম, জানি যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, উঠতে দেরি হয়ে যাবে। তো আজকে সেই হলো, উঠতে দেরি হয়ে গেছে, এখনও কিছু কাজ ফাজ হয়নি। তো চলো কাজ বাজগুলো করে পুজো পুজো দিয়ে রান্না করবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। চলো ভিডিওটা দেখতে থাকো।
রান্নাঘরে এখন নয়, অনেকক্ষণ আগেই এসেছি। আমার ডাল ভাত সমস্ত কিছু হয়ে গেছে। এখন তোমার তরকারি করছি, করেছি হচ্ছে কড়াইয়ের ডাল আর ডাঁটা আলুর তরকারি করছি। আর এখনও আনাজ কাটতে বাকি আছে, আলু ভাজা করবো, পটল ভাজা করবো। তো এখনও কাটা হয়নি কিছু, একা হাতে করছি। তো আজকে আমার ঘুম থেকে উঠতেই লেট হয়ে গেছে। তো চলো আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে কী রান্না করলাম না করলাম। ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে সকালবেলা আমার কাকা এসেছে, ও আর আমার কাকা দুজনে মিলে গল্প করছে। আমার কাকা আম দিতে এসেছিলো।
আমার রান্না বান্না মিটে গেছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে নটা। আজকে তো জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার, জয় মঙ্গলবার করেছি। তো সঙ্গী তো কিছু খেতে নেই, ওই জন্য ব্রেকফাস্ট আজকে চা বিস্কিটই খেয়ে নিচ্ছি, আর কিছু খাবো না। দুপুরবেলা কাকিমা বলেছে যে আমাদের বাড়িতে পরোটা আর ডাল হবে, খেয়ে নেবে। তো আজকে আমি আমার একার জন্য রান্না করবো না, যেহেতু মা নেই, তো আমার জন্য, আমার একার জন্য কী করবো, আর ওদের জন্য ডাল, তারপরে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, আলু ভাজা সব করেছিলাম, টিফিনে দিয়ে দিয়েছি। আর কিছু নেই, তোমাদের সাথে শেয়ার করা হলো না, যে যেহেতু দেরি হয়ে গেছে, সব তাড়াতাড়ি করে গুছিয়ে দিয়েছি। তখন আমি চা বিস্কুট খেয়ে ব্রেকফাস্টটা করে নিই। চলো, এখনও সব কাজ বাকি আছে, রান্নাঘর গোছানো, বাসন মাজা, আমার ঘর গোছানো সব বাকি আছে। এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিলাম আগে। এখনও বাসন পড়ে আছে, বাসন মাজবো। আগে ভাবলাম ঘরটাকে পরিষ্কার করে ক্লিন করে নিই, ঘরটাকে পরিষ্কার করা হয়ে গেছে, এবার বাসন মাজতে যাবো। পুরো সব কিছু গোছানো হয়ে গেছে। তো চলো বাসনগুলো মেজে নিই। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কত বাসন পড়েছে। আমি না প্রচুর বাসন নোংরা করে ফেলি, প্রচুর বাসন পড়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার কাকা আজকে সকালে এসেছিল, আমাদের কাছে আম আর কাঁঠালি কলা দিয়ে গেছে। বাসন পড়েছে। আজকে ভাতের হাঁড়িটাও মেজে নেব, কারণ যেহেতু নিরামিষ, নিরামিষ বলছি আজকে, যেহেতু তোমার আশপাশ কিছু করি না, আর ভাতের হাঁড়িটা একটু এর মতো হয়ে গেছিলো, ফ্যান গড়িয়ে আশগুলো সাইডগুলো নোংরা হয়ে গেছিলো, ভাবলাম যে মেজে নিই সব কিছুগুলো। চলো তাড়াতাড়ি কাজ বাজ করে নিই, কাজ এই কাজটা বাসন মাজাটা হলেই সমস্ত কাজ মিটে যাবে।
কী করছো তোমরা সবাই? আমি এই ঘুম থেকে উঠলাম, এখন ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা। তো দুপুরবেলা তো আজকে তো জয় মঙ্গলবার করেছি, সেই জন্য ভাত খেতে নেই। কাকিমা পরোটা আর পরোটা আর ছোলার ডাল দিয়েছিলো, সেটা খেয়েই স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে হচ্ছে পাঁচটা, এখন একটু বাইরের দিকে বেড়াতে যাচ্ছি। আজকে তো মা চলে আসবে বলেছে, দেখা যাক, মনে তো হচ্ছে চলে আসবে। চলো বাইরে যাই।
এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার আটটা পনেরো। তো এবার যাবো হচ্ছে রান্নাঘরে। তো রুটি হবে, মা চলে এসেছে, তো রুটি আর তরকারি হবে। কালকে বৃষ্টি হলো, আজকে আবার যেমন গরম তেমন গরম পড়ে গেছে। তো চলো আগে রান্নাঘরে যাই, আমি কিছু শেয়ার করতে পারবো না, প্রচুর গরম। তো রান্নাঘর থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো এই যে তারপরে এসে আমি লেবুর জল করছিলাম, যেহেতু বাড়ি আসবে কাজ থেকে ও আর বাপি, ওরা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে একটু জন্য শরবত করে রাখছি, এলে দেবো।
তো এই যে আজকে ডিনারে আছে গাজর দিয়ে ক্যাপসিকাম দিয়ে মুগের ডাল,
হচ্ছে যে গরমা গরম রুটি। তো চলো তাড়াতাড়ি ডিনারটা করে নিই, অনেকটা রাত্রির হয়ে গেছে।
এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা পঞ্চান্ন। তো আমাদের ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। দেখলি তো আজকে ডিনারে ছিল হচ্ছে তোমার মুগের ডাল আর রুটি। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনারটা করে নিয়েছি। তো চুলটাও বাঁধা হয়ে গেছে, লিপ বাম দিয়ে দিয়েছি, আমার রোজকার দিনের রুটিন। তো সব কিছু হয়ে গেছে, এবার ঘুমাতে যাব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night, see you. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।